উনত্রিশ টাকায় ডিশ লিকুইড পেয়ে যাবেন। এই যে আড়াইশো এম এল এর ডিশ লিকুইড মাত্র বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, বিশ টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে হ্যান্ড ওয়াশ, একদম উন্নত কোয়ালিটির এ গ্রেড মানের হ্যান্ড ওয়াশ আমাদের কাছ থেকে তেত্রিশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তেত্রিশ টাকায় হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ খুব, এই টয়লেট ক্লিনার মাত্র উনত্রিশ টাকায়। আমার যে দুই কেজি, এই যে এক কেজি, পাঁচশো গ্রাম, চারশো গ্রাম, চারশো গ্রাম গ্রামের মধ্যে দুই রকমের ভেরিয়েশন আছে। এটা যেমন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, বডি রেট মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
আমাদের কাছ থেকে একেবারে ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছ থেকে কারখানা প্রাইসে নিতে পারবেন এবং এটার প্রাইস আমরা রাখবো মাত্র চুয়ান্ন টাকা কেজি, চুয়ান্ন টাকা কেজি।
চুয়ান্ন টাকা কেজি।
হ্যাঁ, ভালো কোয়ালিটির মাল যদি আপনি এই সামান্য পরিমাণেও দেন, আপনার বালতি ফেনা দিয়ে ভরে যাবে, বালতি ফেনা দিয়ে ভরে যাবে।
দেখেন,
এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম হ্যান্ড ওয়াশ। যারা আপনার বিভিন্ন রকমের কনজিউমার আইটেম নিয়ে বিজনেস করেন, নিজের নামে রিপ্যাকেটিং করে নিতে চান, তারা আমাদের কাছ থেকে এরকম গ্যালানে করে এরকম হ্যান্ড ওয়াশ নিতে পারবেন, টয়লেট ক্লিনার নিতে পারবেন, ডিশ লিকুইড নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ টাকায়, অথচ এটার বডি রেট দেখেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
একশো বিশ টাকায় আপনারা যদি আপনি বাজারে যদি আশি টাকা সত্তর টাকাও বিক্রি করেন, তারপরেও কিন্তু আপনার কেনার থেকেও ডাবল লাভ হয়ে যাবে। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ টাকায়, অথচ এটার বডি রেট দেখেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় আপনারা যদি আপনি বাজারে যদি আশি টাকা সত্তর টাকাও বিক্রি করেন, তারপরেও কিন্তু আপনার কেনার থেকেও ডাবল লাভ হয়ে যাবে। আপনার এই এই বিজনেস করতে গেলে ভাই খুব একটা হামুরি পুঁজির প্রয়োজন নাই, মাত্র আট থেকে দশ হাজার টাকা নিয়ে এই বিজনেসে নেমে উনি কিন্তু প্রতি মাসে ভালো একটা ইনকাম করতে পারে।
আচ্ছা,
সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট যোগে আমরা কি করি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় পণ্য পাঠিয়ে থাকি, সব জায়গায়, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, প্রত্যেকটা জায়গায় আমরা ডেলিভারি করে থাকি।
কি লিগ্যাল ডকুমেন্ট আছে, কাগজপত্র?
প্রত্যেকটা মাল বিএসটিআই অনুমোদিত ভাই। এই সমস্ত মাল, প্রত্যেকটা মাল ফারিসের যত ডিটারজেন্ট বলেন, যত প্রোডাক্ট বলেন, প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের বিএসটিআই অনুমোদিত, সরকারিভাবে অনুমোদিত। এগুলো কোনো কারণে আপনি প্রোডাক্টগুলো বিক্রি করতে পারলেন না, আপনি বিদেশ চলে গেলেন অথবা যে কোনো কারণেই হোক, আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের ফেরত দিয়ে আপনার টাকা আপনি বুঝে নিয়ে যেতে পারবেন, ফেরত নেওয়া হয়।
আচ্ছা, তার মানে বিক্রিত মাল ফেরত নেওয়া।
হ্যাঁ,
দর্শক, সরাসরি কারখানা থেকে আজকের সন্ধান, যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ব্যবসায়িক আইডিয়া পাবেন, সারা দেশ থেকে কুরিয়ারে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কোনটা কেমন দাম বেসিক একটু ধারণা দিয়ে আমরা পাই। শুরুতে কি দেখবো?
শুরুতে আমরা দেখব মার্কেটে ব্যাপক পরিমাণে চলমান এই যে খোলা ডিটারজেন্ট অনেকে বিক্রি করে, এগুলো আমাদের কাছ থেকে একেবারে ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছ থেকে কারখানা প্রাইসে নিতে পারবেন এবং এটার প্রাইস আমরা রাখবো মাত্র চুয়ান্ন টাকা কেজি, চুয়ান্ন টাকা কেজি।
চুয়ান্ন টাকা কেজি।
হ্যাঁ,
দেখেন, এক কেজি যেখানে নব্বই টাকা হাফ কেজির দাম, সেখানে এক কেজি পাচ্ছেন চুয়ান্ন টাকায়।
চুয়ান্ন টাকায়।
ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাই?
এটা হচ্ছে আমাদের বি গ্রেডের প্রোডাক্ট, আর এটা হচ্ছে আমাদের এক কেজি মাল, এটা হচ্ছে এ গ্রেড, সুপার শপে যে কোনো জায়গায় বিক্রি করা যাবে।
হুম,
এটার প্রাইস হলো মাত্র আটষট্টি টাকা।
আচ্ছা, দানাগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, দানাগুলো খুব সুন্দর। আর আরেকটা ব্যাপার, আমরা এই রেটের মধ্যে যে কোয়ালিটি মাল দিই, আপনি সারা dhaka শহর খুঁজে এই রেটে পাবেন না, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কোয়ালিটি মেনটেন করে কাস্টমারদের প্রোডাক্ট দিব।
আচ্ছা হ্যাঁ, তারপরে ভাই?
তারপরে আমাদের এই যে বিভিন্ন রকমের প্যাকেট ডিটারজেন্ট আছে, যেমন এই যে দুই কেজি, এই যে এক কেজি, পাঁচশো গ্রাম, চারশো গ্রাম, চারশো গ্রাম গ্রামের মধ্যে দুই রকমের ভেরিয়েশন আছে। এটা যেমন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, বডি রেট মাত্র সত্তর টাকা।
আচ্ছা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা কেনা, সত্তর টাকা বিক্রি, পঁচিশ পয়সা।
হ্যাঁ সরি চব্বিশ টাকা পঁচিশ পয়সা, পঁচিশ টাকার মধ্যে হ্যাঁ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে হাফ কেজির পণ্য যদি নেন তাহলে আমাদের কাছ থেকে এক কেজি একত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
আর আরেকটা আছে এ গ্রেডের পণ্য, ওইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা তেতাল্লিশ টাকায়।
হুম
মানে যে যার যে রিকমেন্ড সেই রিকমেন্ড অনুযায়ী আমাদের কাছ থেকে সব রকমের ডিটারজেন্ট পাবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ টাকায় ডিশ লিকুইড পেয়ে যাবেন। এই যে আড়াইশো এম এল এর ডিশ লিকুইড মাত্র বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, বিশ টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে হ্যান্ড ওয়াশ একদম উন্নত কোয়ালিটির এ গ্রেড মানের হ্যান্ড ওয়াশ আমাদের কাছ থেকে তেত্রিশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তেত্রিশ টাকায় হ্যান্ড ওয়াশটা।
হ্যান্ড ওয়াশ খুব চলে ভাই, আমাদের কাছ থেকে যারা মাল এই পর্যন্ত নিছে কেউ এই পর্যন্ত আমাদের ব্যাড রিভিউ দিতে পারে নাই। প্রায় তিনশো প্লাস কাস্টমার আমাদের কাছ থেকে কন্টিনিউ মাল নেয় এবং সব প্রত্যেকের গুড রিভিউ।
আচ্ছা,
এই টয়লেট ক্লিনার মাত্র উনত্রিশ টাকায়, মাত্র উনত্রিশ টাকায়।
উনত্রিশ টাকায়। আচ্ছা, এগুলো আসলে দাম কম বেশি হওয়ার কারণ হলো কেমিক্যালটা। কেমিক্যাল যার যেরকম বেশি তার দামটা একটু বেশ বাড়বে, যার কেমিক্যাল কমবে তার দামও কমবে, এটা কি বাস্তব, ঠিক না?
হ্যাঁ বাড়বে, হ্যাঁ জি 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 অবশ্যই। আপনারা বাজারে খেয়াল করে দেখবেন যে অনেকেই ওই পঞ্চাশ টাকা কেজি ডিটারজেন্ট বিক্রি করে, দেখা যায় এরকম দুই হাত ভরে মাল ঢাললেও কিন্তু জামা কাপড় ভাই পরিষ্কার হবে না।
হুম, তারপর
জিনিসটা আপনাদের বুঝতে হবে, ভালো কোয়ালিটির মাল যদি আপনি এই সামান্য পরিমাণেও দেন আপনার বালতি ফেনা দিয়ে ভরে যাবে, বালতি ফেনা দিয়ে ভরে যাবে।
হুম
এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম হ্যান্ড ওয়াশ, যারা আপনার বিভিন্ন রকমের কনজিউমার আইটেম নিয়ে বিজনেস করেন, নিজের নামে রিপ্যাকেটিং করে নিতে চান, তারা আমাদের কাছ থেকে এরকম গ্যালানে করে এরকম হ্যান্ড ওয়াশ নিতে পারবেন, টয়লেট ক্লিনার নিতে পারবেন, ডিশ লিকুইড নিতে পারবেন, সব রকমের আইটেম কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার লোকেশনটা কোথায়?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ paikari market, dhaka Chawkbazar Sowarighat. সোয়ারিঘাটে এসে মাছ বাজার এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করলেই আমাদেরকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, যেহেতু আইটেম অনেক আছে, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, সারা দেশ থেকে যারা বেকার আছে এবং যারা ব্যবসা করতে চাচ্ছে, অনেকে দোকানে দোকানে নিয়ে সেল করবে, তো তারা কি চাইলে আপনার কাছ থেকে সেই ডিলারশিপটা নেওয়া সম্ভব কিনা?
নিজস্ব ফ্যাক্টরি। হুম জি হুম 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 অবশ্যই অবশ্যই আমরা তাকে সর্বোচ্চ হেল্প করব। সে যদি ডিলারশিপ নেয় কীভাবে মার্কেটিং এসে কাজ করবে, তাদের সর্বোচ্চ আমরা হেল্প করার চেষ্টা করব।
হুম আচ্ছা,
এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ টাকায়, অথচ এটার বডি রেট দেখেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় আপনারা যদি আপনি বাজারে যদি আশি টাকা সত্তর টাকাও বিক্রি করেন, তারপরেও কিন্তু আপনার কেনার থেকেও ডাবল লাভ হয়ে যাবে।
হুম
তো এটার বিভিন্ন রকমের ভেরিয়েশন আছে, যারা দোকান থেকে দোকানে নিয়ে সেলস করবেন বা সুপার শপে সেল সেলস করবেন তাদের জন্য আরও হাই কোয়ালিটি টয়লেট ক্লিনার আমাদের আছে, ওটার মূল্য হচ্ছে তেতাল্লিশ টাকা, আমরা রাখবো উনত্রিশ টাকা আর তেতাল্লিশ টাকা। এই হ্যান্ড ওয়াশের মধ্যেও আমাদের দুইটা কোয়ালিটি দুইটা কোয়ালিটি একটা হচ্ছে যারা বিভিন্ন রকম ভ্যানে হাটে বাজারে পাড়া মহল্লায় বিক্রি করে, ভ্যান গাড়িতে করে হকারি করে, তারা এটা বিক্রি করতে পারেন, দাম মাত্র তেত্রিশ টাকায়। এবং এইটা কিন্তু তেত্রিশ টাকা বলতে এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আবার এইটার থেকেও আরও হাই কোয়ালিটি এ গ্রেডের, এ গ্রেড প্লাস বলা চলে, এটা হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ টাকায়।
আচ্ছা, আপনাদের এখানে প্যাকেজও দেখতে পাচ্ছি আমরা পেছনে।
অনেক প্যাকেজ আছে আমাদের সাজানো, এরকম অনেক প্যাকেজ আছে। যেমন কেউ যদি চায় আমাদের কাছ থেকে এই যে এইভাবে নিয়ে বিক্রি করতে পারে, অনেকে আছে না যে বিক্রি করে ভ্যান গাড়িতে এরকম দুইটা ডিশ লিকুইড একশো টাকা বিক্রি করতে পারে, চাইলে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবে। আবার অনেকে আছে আমাদের কাছ থেকে এরকম একটা টয়লেট ক্লিনার, একটা ডিশ লিকুইড চাইলে এভাবে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারে। প্যাকেজের শেষ নাই। এইচআই ট্রেডিং এজেন্সির যদি আপনি mainul ভাইয়ের পিছনের ভিডিওগুলো দেখেন তাইলে আমাদের কিন্তু প্রায় দুইশো প্লাস প্যাকেজ মৌসুমগতভাবে বারো মাস কাস্টমারদের জন্য সবসময় রেডি থাকে। তো এই প্যাকেজগুলো নিয়ে আপনি একটা অটো গাড়ি নিয়ে হাটে বাজারে পাড়া মহল্লায় যদি মাল বিক্রি করেন, আপনি একটা অটো চালিয়ে কি ইনকাম করেন, এই প্যাকেজগুলো বিক্রি করে তার থেকে তিন থেকে চার গুণ ইনকাম আপনি কিন্তু করতে পারেন।
আচ্ছা, যে অটো গাড়ি নিজেই চালায় তার জন্য তো আরো বেশি পয়েন্ট, কারণ হচ্ছে সে যদি এই মালটা নিয়ে সকালে বেরোয় যায়, দুপুর পর্যন্ত এই মাল দিয়ে আবার সারাদিন অটো চালাইতে পারবে, তাহলে তার ইনকাম কিন্তু দ্বিগুণ।
নিজে চালায়, হ্যাঁ পয়েন্ট, হুম, সারাদিন অটো চালাইতে পারে।
এই এই আইটেম নিয়ে বিজনেস শুরু করছে এমন কেউ নাই যে আবার নতুন করে অটো চালায়, সবাই শুধু এটা নিয়েই থাকে, ঠিক আছে?
হুম, এটা নিয়েই আছে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যারা অটো ড্রাইভার, যার নিজস্ব অটো আছে, তারা যারা একবার এই বিজনেস স্টার্ট করছে তারা অটোতে ভাই আর যাত্রী উঠায় নাই কখনো, এই প্রোডাক্ট নিয়ে চলে গেছে তারা।
আচ্ছা, যদি ধরেন এখন কেউ যদি না এসে প্রোডাক্টগুলো নিতে চায়, সর্বনিম্ন কত টাকার অর্ডার দিতে হবে?
আপনার এই এই বিজনেস করতে গেলে ভাই খুব একটা আহামরি পুঁজির প্রয়োজন নাই, মাত্র আট থেকে দশ হাজার টাকা নিয়ে এই বিজনেসে নেমে উনি কিন্তু প্রতি মাসে ভালো একটা ইনকাম করতে পারে।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যেখানে বসে আছে সেখানে বসে থেকে মালগুলো পাবে?
তেঁতুলিয়া অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট যোগে আমরা কি করি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় পণ্য পাঠিয়ে থাকি, সব জায়গায় থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে প্রত্যেকটা জায়গায় আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এটা কি ভাই গ্যালন?
এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, এটা হচ্ছে আমাদের পাঁচ লিটারের হ্যান্ড ওয়াশের ঝাল। অনেক কাস্টমার আছেন যে ভাই বলে ভাই নিজের নামে ই করবো, বা অনেক লোক আছে যারা হোটেল মোটেল বিভিন্ন জায়গায় হচ্ছে এরকম হ্যান্ড ওয়াশ ডেলিভারি করে থাকে, তারা আমাদের কাছ থেকে এই পাঁচ লিটারের ঝাড়গুলো নেয়। তো যারা বিভিন্ন রকমের হসপিটাল বলেন, হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, মনে করেন যে আপনারা এই সমস্ত আপনার এরিয়ার মধ্যে এই সমস্ত জায়গায় আপনি নিজে সাপ্লাই করবেন, তাদের জন্য যদি এই বোতল নেন আপনার খরচটা একটু বেশি হয়, যদি আপনি পাঁচ লিটারের গ্যালন নেন আপনার একটু খরচ কম হবে এবং আপনি পাইকারিতে মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলার কি লিগ্যাল ডকুমেন্ট আছে, কাগজপত্র?
প্রত্যেকটা মাল বিএসটিআই অনুমোদিত ভাই, এই সমস্ত মাল প্রত্যেকটা মাল ফারিসের যত ডিটারজেন্ট বলেন, যত প্রোডাক্ট বলেন, প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের বিএসটিআই অনুমোদিত, সরকারিভাবে অনুমোদিত এগুলো।
আচ্ছা, তাহলে আপনারা যে যেখান থেকে নেন নিরাপদে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন এবং বিজনেস আইডিয়ার জন্য আপনারা সরাসরি অফিসে চলে আসতে পারেন।
জি
ভাই আপনাদেরকে কীভাবে বিজনেস করতে শিখে দেবে, তাই নাকি ভাই?
জি, আমরা একদম হাতে কলমে আপনাদেরকে, যারা নতুন, যারা বিজনেস করতে ভয় পান, চিন্তা করেন যে আমার তো লোকসান হয়ে যেতে পারে, তো আমাদের সাথে বিজনেস করলে আপনার লোকসান হওয়ার সম্ভাবনা একেবারে জিরো পার্সেন্ট। এর কারণ হচ্ছে আপনি আট থেকে দশ হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের কনজিউমার আইটেম বলেন, ফুড আইটেম বলেন, এগুলো আপনি নিলেন, তো যে কোনো কারণে আপনি প্রোডাক্টগুলো বিক্রি করতে পারলেন না, আপনি বিদেশ চলে গেলেন অথবা যে কোনো কারণেই হোক, আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের ফেরত দিয়ে আপনার টাকা আপনি বুঝে নিয়ে যেতে পারবেন, ফেরত নেওয়া হয়।
তার মানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
হ্যাঁ।
আচ্ছা, চমৎকার একটা ব্যবসায়িক আইডিয়া দিলাম, সবাই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাই।